আসসালামু আলাইকুম, মাসুম বিল্লাহ DIZMO থেকে আজকে শুক্রবারের অফার। আর আপনারা কেমন আছেন এই কথাটা বলা হয় না, কারণ ব্যস্ততা হয় থাকে অনেক সময়। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকের প্রত্যেকটা প্রোডাক্টের আমরা খুব ভালো প্রাইস করার ট্রাই করবো শুক্রবারের জন্য। আর এটার পরেও আমাদের একটা জিনিস সবসময় বেশি ভালো লাগে, আমাদের শপে যারা আসেন বা অনলাইনেও সবসময় বলেন যে আপনাদের কাছে আমরা আসছি ট্রাস্টের জন্য, ভালো একটা প্রোডাক্ট পাওয়ার জন্য। লাস্ট 6 মাস আমরা এটার উপর কাজ করতেছি, প্রত্যেকটা কাস্টমারকে সেভাবে সার্ভিস দিচ্ছি। কোনো রকম ইস্যু হচ্ছে আমাদের যে নির্দিষ্ট সময় আছে এর মধ্যে রিপ্লেসমেন্ট দিচ্ছি। এরপরেও সব থেকে ভালো প্রোডাক্ট যেভাবে পারচেস করা যায় যত কিছু দেখে আমরা এটা করার ট্রাই করতেছি। আপনারা এই জন্য আমাদের কাছে আসতেছেন, আমরাও সেই জায়গা থেকে আপনাকে ভালো প্রোডাক্ট দেওয়ার ট্রাই করতেছি। আসলে আমাকে দেখে, কোনো লেবাস দেখে, কোনো কিছু দেখে আপনাদের কোনো রকম মানে ট্রাস্ট করার প্রয়োজন নাই, আপনারা প্রোডাক্ট দেখবেন। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার। আর আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি 20 দিনের মধ্যে কোনো ইস্যু হলে আপনি ডিরেক্ট রিপ্লেসমেন্ট পাবেন। আর যদি আপনি আমাদের DIZMO প্রোটেকশন প্ল্যান নেন, সেক্ষেত্রে টোটাল ভ্যালুর উপর 9 থেকে 6% আমাদের ভ্যালু অ্যাড হয়। আপনি এটা ভ্যালু অ্যাড করলে 6 মাসের মধ্যে কোনো ইস্যু হলে আপনি ডিরেক্ট আরেকটা ফোন রিপ্লেসমেন্ট পাবেন। আপনি কোনো রকম এতে হ্যাসেল ফেস করবেন না, করবেন না, করবেন না, কারণ DIZMO প্রথম থেকেই এটার উপর কাজ করতেছে। আপনি সব থেকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি ডিজমোতে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, একজনের সাথে কম্পেয়ার করবেন, আপনি তাহলে বুঝতে পারবেন। আপনি একটা প্রাইস দিলাম, আপনি এই প্রাইস দেখে প্রথমেই বলেন না প্রাইস বেশি, ব্যাপারটা কিন্তু এরকম না। যখন আমি অনেক প্রোডাক্ট থেকে ভালো প্রোডাক্টগুলো বাছাই করে নেওয়ার ট্রাই করবো, আপনি অবভিয়াসলি তখন ভালো প্রোডাক্টও পাবেন। প্রাইস তখন আরেকজনের সাথে কম্পেয়ার করলে আমরা প্রোডাক্ট কিনতে পারবো না, আপনাকে প্রোডাক্ট দিতে পারবো না। আপনি যদি প্রোডাক্টটি কম্পেয়ার করেন তখন দেখা যাবে যে আমাদের সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাকে অ্যাভারেজ প্রোডাক্ট দিতে হবে। এখান থেকে 50% কাস্টমার স্যাটিসফাইড থাকবে, 50% কাস্টমার স্যাটিসফাইড থাকবে না। এই জন্য আমরা এইটা বাদ দিয়ে আমরা যাতে সবাই স্যাটিসফাইড থাকে, একটা ভালো ফোন কিনতে পারে, আমরা প্রথম থেকে এটা নিয়ে কাজ করতেছি। আশা করি আপনি সব থেকে ভালো ফোন ডিজমোতে আসলে পাবেন। আমি আজকে আমাদের ইনটেক, প্রিওন সব প্রোডাক্ট দেখাবো। আমি প্রথমে ইনএক্টিভ ফোনগুলোতে চলে যাই, আমি ওইটার প্রাইস বলার পর আমি তারপর প্রিওনটে চলে আসি। আমাদের ইনটেক প্রোডাক্ট আপনি নেওয়ার পর যদি 1 বছরের মধ্যে কোনো ইস্যু হয়, এটা অ্যাপেল রিপ্লেসমেন্ট যেটা অ্যাপেল দিয়ে থাকে 1 বছর, এটা সম্পূর্ণ ফ্রিতে আপনি DIZMO থেকে ক্লেম করতে পারবেন। আপনাকে এতে 1 টাকাও এক্সট্রা দিতে হবে না। আমি প্রাইসগুলো বলে দিই। আমাদের কাছে 16 আছে, আমরা কিন্তু গত শুক্রবার ভালো প্রাইস করছিলাম, আমাদের আগামীকালকে ভালো প্রাইস থাকবে মাত্র 83,500 টাকা 16। আর 16 প্লাস আমাদের কাছে যে টেল কালার, ব্লু কালার সব আছে, 16 প্লাসের প্রাইস থাকবে মাত্র 93,500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর 15 আমাদের কাছে আগের মতো যে অ্যাভেলেবল স্টক ছিল এটা নেই এখন। আমি তখনও বলছিলাম আমরা যে ভালো প্রাইস করছিলাম এটা প্রাইস আমরা করতে পারতেছি না, আজকেও আমরা আর ভালো প্রাইস আগের মতো করতে পারতেছি না। আমাদের 15 গুলা 71 থেকে প্রাইস স্টার্ট হবে। যদি আমাদের কালকে আরো প্রোডাক্ট আসার কথা যদি আসে আমরা পেজে আপডেট দিব, তখন হয়তো প্রাইস কমে যাবে, বাট ব্লু কালারটার প্রাইস বাড়বে। তারপর 15 প্লাস আমাদের কাছে আছে, 15 প্লাস প্রাইস থাকবে 84,500 টাকা। 16 প্রো ম্যাক্স আমাদের কাছে 56,000 থেকে 60,000-এর মধ্যে। এটা প্রাইস ভেরি করবে, প্রাইসটা কোনোভাবেই এক্স্যাক্ট বলা পসিবল না। আর 17 প্রো ম্যাক্স আপনারা অরেঞ্জ কালার আমাদের কাছে 1,96,500-র মধ্যে পেয়ে যাবেন। তারপরে 17 এয়ার আমাদের কাছে 1,19,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর 17 প্রো ম্যাক্সের সিলভার কালার আমাদের কাছে 2-3 পিস প্রোডাক্ট আছে, এটা 2,03,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি আমার ইনটেকের প্রোডাক্ট 17 আমাদের কাছে নাই, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল আছে। ও 13 আছে আমাদের কাছে অনেক, 13 গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্ট হোয়াইট কালার, আর ব্ল্যাক কালার হলে আর 500 টাকা কমবে। দুবাই ভেরিয়েন্টগুলো আমাদের কাছে আছে, এটা 58,500 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন, সাদা এবং ব্ল্যাক কালার। আমি এবার চলে যাবো প্রিওন্ডে। প্রতিদিনই 12 থেকে 12 আমরা সেল করি, 12 প্রো থেকে আমরা বলি। আজকে আমি 16 প্রো ম্যাক্স থেকে বলবো। আমি আজকে নতুন ফোনগুলাই যেগুলো 16 এবং 15-এর সব থেকে ভালো প্রাইস করার ট্রাই করছি। যারা আপনারা 15 এবং 16 সিরিজ নিতে চান, আমি বলবো যদি একটু কষ্ট করে এই দুটো সিরিজের মধ্যে থাকতে পারেন, আপনি মিনিমাম 1.5 থেকে 2 বছর কোনো রকম ঝামেলা ছাড়া থাকতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমি একটু দেখাই, এই যে সবগুলো এই নিচ থেকে এতগুলো প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এই যে লেস প্রফিট অফার যেটা বলে, এই যে ব্লু স্টিকার লাগাইছি, এইটাতে আমরা প্রফিট যত সীমিত রাখা যায় রেখে একটা প্রাইজিং করছি। আশা করছি যাদের 16 এবং 15 সিরিজ কেনার ইচ্ছা, আজকের আমাদের এই ভিডিওটা আমি একটু টাইম নিলেও প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, ব্যাটারি হেলথ বলবো, যাতে আপনারা আপনাদের পছন্দ মতো যে ফোন কিনতে চান এসে কিনতে পারেন। আমি ফার্স্ট 15 থেকে বলি, তাহলে একটু সুবিধা হয়। 15 থেকে আমি 16-এ যাবো, ঠিক আছে? আমি যে 15-এর আমি একটু কালারগুলো দেখাই। এই যে ব্ল্যাক কালার, তারপরে এই যে তারপরে ব্লু কালার, ইয়েলো কালার আমাদের কাছে সবগুলো আছে। এই ফোনগুলা আমাদের কাছে মাত্র 60,000 থেকে প্রাইস স্টার্ট হবে, মাত্র 60,000 টাকা থেকে প্রাইস স্টার্ট হবে এই প্রোডাক্টগুলো। আমরা কিন্তু এইগুলোকে 63 করে সেল করতাম। আমি একটু স্পেসিফিকভাবে বলি তাহলে একটু সুবিধা হয়। যেমন 15 128 GB, 87% battery health, blue colour, এই ফোনটা মাত্র 61,500 টাকায় কালকে পেয়ে যাবেন। তারপরে 85% ব্যাটারি হেলথ, এটাও 61,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট বলতেছি, এই যে 86% ব্যাটারি হেলথ, এইটা মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে 87% 62,000 টাকায় পেয়ে যাবেন। 96% মাত্র 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। তারপরে 256 জিবি কিছু ফোন আছে আমাদের কাছে, এগুলো 59,000, 69,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে 58,500 টাকা একটা ব্ল্যাক পেয়ে যাচ্ছেন। এটার ব্যাটারি হেলথ লেখা নেই, আমি একটু দেখে বলতেছি। এটার ব্যাটারি হেলথ আছে, এটা 2026 আপডেট দেয়া, এটা 85% ব্যাটারি হেলথ, মাত্র 58,500 টাকা। এই ফোনগুলো কিন্তু থাকে না, একটু দ্রুত আসতে হবে, তাহলে আপনারা এই ফোনগুলো পাবেন। তারপরে 256 জিবি যারা ভেরিয়েন্টগুলো খুঁজে থাকেন তারা একটু সকাল সকাল আসবেন। এই যে 15-এর 89% ব্যাটারি হেলথ, 256 জিবি মাত্র 69,000 টাকায়। 256 জিবি 5-6 পিস প্রোডাক্ট আছে, আমরা 58 থেকে 69,000 টাকা প্রাইস করছি, যাতে আপনারা নিতে পারেন। এটার ব্যাটারি হেলথ থাকবে 88 থেকে 92 পর্যন্ত।
তো 15 মোটামুটি আপনারা প্রাইস বুঝে গেছেন। আর তারপর আমি আসবো 15 plus। 15 plus 90% battery health, এইটার 128 জিবি, এটার প্রাইস থাকবে মাত্র 71,500 টাকা। আমরা কিন্তু এত ভালো প্রাইস আগে করতে পারিনি। 15 প্লাসগুলো আমরা কিন্তু আগে সেল করতাম 73 থেকে স্টার্ট হইতো এই ধরনের ব্যাটারি হেলথগুলো, বাট কালকে আমরা 71,500 প্রাইস করতে পারছি। আর 256 জিবি এক পিস প্রোডাক্ট আছে আমাদের কাছে, 89% ব্যাটারি হেলথ, দাম থাকে মাত্র 74,500 টাকায়। তারপর 15 প্লাস 128 জিবি দুইটাই, একটা 92% ব্যাটারি হেলথ আর একটা হচ্ছে 185% ব্যাটারি হেলথ, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 71,000 টাকাতে। আর এইটা 256 জিবি 92% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 77,500 টাকাতে। আবার 15-এর আমাদের কাছে কিছু বক্স সহ আছে, দুই পিস প্রোডাক্ট, এটা ভালো প্রাইসে থাকবে। 128 জিবি, একটা 86% ব্যাটারি হেলথ, একটা 85% ব্যাটারি হেলথ, দুটোই থাকবে 85,000 টাকাতে। তারপর আমি চলে আসবো 15 প্রো। 15 প্রো এই যে আমি একটু দেখাই, 128 GB Korean variant, full box, 84% battery health, মাত্র পেয়ে যাচ্ছেন 88,000 টাকায় 128 জিবি। সেমটাই যদি সিঙ্গাপুর ভেরিয়েন্ট 256 জিবি হয়ে যায়, আমাদের প্রাইস থাকবে 94,500, 94,000 টাকার মধ্যে। আর 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 90,000 টাকা, 128 জিবি 87% ব্যাটারি হেলথ। আবার বক্স সহ একটা প্রোডাক্ট আছে, এটার আমার দেখতে হবে এটা সেটিংসটা। 256 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে এটা 99% ব্যাটারি হেলথ। এটা জুন 25 পর্যন্ত ওয়ারেন্টি আছে ছিল এটাতে। এটা 99% ব্যাটারি হেলথ, প্রাইস থাকে মাত্র 1 লাখ টাকা। আর বক্স ছাড়া 128 জিবি, 256 জিবি যেগুলো আছে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে 87,500 টাকা। আর 256 জিবি যেটা, এটার প্রাইস থাকবে 91% ব্যাটারি হেলথ, দাম থাকবে মাত্র 90,000 টাকা। তারপর আমি চলে আসবো 15 Pro Max। 15 Pro Max আমাদের কাছে 256 জিবি অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস খুব ভালো করা হয়েছে। আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 1 লাখ টাকা থেকে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে। এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, ইউএসএ না। 1 লাখ টাকা থেকে প্রাইস স্টার্ট হবে 256 জিবি। আপনি 1 লাখ থেকে 1 লাখ 5-এর মধ্যে আপনি সবগুলা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যেমন এই যে অনেকে হোয়াইট কালার খুঁজে থাকেন, 15 Pro Max white colour একটা প্রোডাক্ট আছে 256 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকা। হ্যাঁ, তারপরে 15 প্রো ম্যাক্স এই যে এটা আছে 98,000 টাকা, এটা ব্লু কালার। তারপরে 15 Pro Max 512 GB 2-3 piece product আছে আমাদের কাছে, 512 জিবি, এইটা 89% ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে মাত্র 1,08,000 টাকা। আর 1 লাখ 5 8। আবার 15 Pro Max 512 GB আরেকটা আছে, এটার প্রাইস থাকবে 1,06,000 টাকা, এটা blue colour, 88% battery health. আর বক্স সহ কিছু আমাদের কাছে 15 Pro Max আছে, যারা বক্স সহ চাচ্ছেন, বক্স সহ প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র 1 লাখ 2 থেকে। এই যে 87% ব্যাটারি হেলথ, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 1,02,000 টাকা থেকে আমাদের কাছে বক্স সহ শুরু হবে। 1 লাখ 2, 4, 5 এর মধ্যে সব পেয়ে যাবেন। আর 512 জিবি একটা প্রোডাক্ট আছে, এটা 1,09,000 টাকার মধ্যে পাবেন।
আর এই তো 15 প্রো ম্যাক্সের আমাদের বক্স সহ প্রোডাক্টগুলো। আমি এরপর চলে আসবো 16। 16 আমাদের প্রাইস স্টার্ট হবে মাত্র 70,000 টাকা থেকে। 70,000 টাকা এই যে পেয়ে যাচ্ছেন, এই যে এইটাই প্রোডাক্ট, দুই তিনটা প্রোডাক্ট আছে এরকম, 91%, 92% battery health, black colour, মাত্র 70,000 টাকায় পেয়ে যাবেন। এই যে 92%, এটা 71,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি 70 থেকে 77-এর মধ্যে আপনি 16 পেয়ে যাবেন। আর 256 জিবির যে 16গুলো আছে, এগুলো আপনারা 77 থেকে 80-র মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। 256 জিবি বক্স সহ 128 জিবি একটা প্রোডাক্ট আছে পিঙ্ক কালার, এটা 100% ব্যাটারি হেলথ, কয়েকবার চার্জ দেয়া, বক্স সহ এটা পেয়ে যাবেন মাত্র 79,000 টাকাতে। তারপরে 16 তো আরো অনেক আছে, আসলে সবগুলো বলার সুযোগ হলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। মানে আপনি 70 থেকে আমাদের কাছে 16 পেয়ে যাচ্ছেন। আর 16 প্লাস একটা বক্স সহ প্রোডাক্ট আছে, এটা জিরো টাইম চার্জ, দুইবার চার্জ দেওয়া মনে হয় এই ফোনটা। এই ফোনটা অনেক কমে পাবেন কালকে, মাত্র 88,000 টাকায়। আমাদের এর আগে প্রোডাক্ট ছিল, ওটা সেল হয়ে গেছে। এটা মাত্র দুইবার চার্জ দেয়, 100% ব্যাটারি হেলথ, মাত্র 88,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ফুল বক্স, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি ফুল আছে। আর 16 প্লাস এই যে এটা দেখাই, এটা মাত্র 60 বার চার্জ দেয়া, হোয়াইট কালার, 16 প্লাস 128 জিবি, এটা মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে টেল কালার, এটা 97% ব্যাটারি হেলথ, এইটা পেয়ে যাচ্ছেন 85,000 টাকাতে, 128। তারপরে এই যে টেল কালার 100% আমাদের কাছে আছে, এইটাও পেয়ে যাচ্ছেন 88,000 টাকাতে। তারপর 16 প্লাস 100% ব্যাটারি হেলথ, মাত্র 81 বার চার্জ দেয়া, ফুল ওয়ারেন্টি এখনো আছে, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 84,000 টাকাতে। এই ফোনগুলো কিন্তু আমাদের আগে 88, 89 করে প্রাইস ছিল, আমরা যতটুকু লেস করা যায় আজকে আমরা ট্রাই করছি লেস করার জন্য। তো তারপরে এই যে সাদা কালার যারা চাচ্ছেন, এইটা 85,000 টাকা পড়বে 16 প্লাস। আর 256 জিবি দুই পিস প্রোডাক্ট আছে, যারা 256 জিবি খোঁজেন, একটা 100%, দুটো 100% ব্যাটারি হেলথ, এটা 49 বার চার্জ দেয়া, এটা 76 বার চার্জ দেয়া, 256 জিবি। এই 256 জিবি 16 প্লাস না, এটার প্রাইস থাকবে 90,000 টাকা করে, কালকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ, 256 জিবি। আর বক্স সহ দুই পিস প্রোডাক্ট আছে 16, এটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ, গ্লোবাল ভেরিয়েন্ট, মাত্র 81,000 টাকা, 97% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 78,000 টাকা। যারা 16 বক্স সহ কিনতে চান চলে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর চলে আসবো 16 প্রো, এই যে অনেকগুলো আছে, আমাদের প্রাইস স্টার্ট হবে, আমি কয়টা হট যে প্রোডাক্টগুলো আছে আমি এই প্রোডাক্টগুলো আপনাকে দেখাই দেই, তাহলে একটু আইডিয়া হয়ে যাবে। আচ্ছা, 16 প্রো 256 জিবি যারা খুঁজছেন, আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র 1,07,000 টাকা থেকে। 92% ব্যাটারি হেলথ থাকবে, কোরিয়ান ভেরিয়েন্ট, মাত্র 1,07,000 টাকায় 16 প্রো 256 জিবি। আর 128 জিবি আমাদের কাছে প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র 1,03,000 টাকা থেকে।
তারপর 97% ব্যাটারি হেলথ, এটা 1,05,000 টাকা। 16 প্রো, আবার 16 প্রো ডেজার্ট কালার, এটা হলো 97% ব্যাটারি হেলথ, এটা 1,06,000 টাকা। মানে আপনি 1,03,000 থেকে 1,08,000-এর মধ্যে 128 জিবি পেয়ে যাচ্ছেন, আর 256 জিবি 1,07,000 থেকে 1,12,000-13-র মধ্যে বক্স ছাড়া পেয়ে যাচ্ছেন। আর বক্স সহ যদি আমি চলে আসি, বক্স সহ 128 জিবি আপনারা 1,07,000 টাকা থেকে আমাদের কাছে স্টার্ট হচ্ছে, 95% ব্যাটারি হেলথ। এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট, কোরিয়া ভেরিয়েন্ট, এগুলো পেয়ে যাবেন 1,07,000 থেকে 1,10,000-এর মধ্যে 100% ব্যাটারি হেলথ সহ 16 প্রো 128 জিবি। আর 256 জিবি আমাদের কাছে এক পিস প্রোডাক্ট আছে, 99% ব্যাটারি হেলথ, পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকাতে। আর বক্স ছাড়া তো আমি 1,07,000 থেকে বললাম। এরপর 16 Pro Max, 16 Pro Max কয়েকটা হট প্রোডাক্ট আমাদের কাছে আজকে আছে। 16 Pro Max 256 GB, 94% battery health, কালকে থাকে মাত্র 1,23,000 টাকা বক্স সহ। আর বক্স ছাড়া 100% ব্যাটারি হেলথ কয়েকটা আছে, এগুলোর প্রাইস থাকবে 28 থেকে 29,000 টাকা, 1,28,000 থেকে 29,000 টাকা। আর যদি ব্যাটারি হেলথ যদি আমার 94%, 5% চলে যায়, তাহলে আপনি 1,20,000 থেকে 1,22,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর 512 জিবি যারা খুঁজে থাকেন 16 প্রো ম্যাক্স, এটা হলো 512 জিবি, 97% ব্যাটারি হেলথ, মাত্র 1,31,000 টাকা কালকে পেয়ে যাবেন এটা। তো আমি মোটামুটি 16 এবং 15 সিরিজের প্রোডাক্টগুলো আমি একটা একটা করে, কারণ এই প্রোডাক্টগুলো এক ঢালা প্রাইস দেওয়া পসিবল হয় না, আমি একটা একটা করে বলার ট্রাই করছি। যাদের লাগবে, আসলে সবগুলো প্রাইস বলা সম্ভব হয়নি, ধারণা দিছি, আপনি আসলে আপনার মতো করে পছন্দ করে নিতে পারবেন। আমি এরপর চলে আসবো 14 Pro Max। 14 Pro Max এই যে একটা হট প্রোডাক্ট আছে, কালকে থাকবে। আমি একটু ক্লোজ দেখাই, এইটা স্ক্রিনে হালকা একটু স্ক্র্যাচ আছে এই ফোনটাতে, আমাদের নিয়ে আসতে হয়তো পড়ে গেছে। এটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালার সবাই খোঁজেন, বাট এটা খুব ভালো অফার থাকবে। গোল্ডেন কালার, এটা হলো ইউএসএ ভেরিয়েন্ট, 256 জিবি, প্রাইস থাকবে মাত্র কালকে 75,000 টাকা। 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট হলেও কিন্তু মোটামুটি 73, 74, 84, 85 চলে যায়, বাট শুধুমাত্র 75,000 টাকা থাকবে কালকে। এইটা একটু স্ক্র্যাচ আছে, আমরা একটা প্রোটেক্টর গিফট করে দিব, বাট এই যখন আমি অন করে ফেলি না, এটা কিন্তু অত দেখা যায় না যে আসলে স্ক্র্যাচ, খুব মিনিমাল স্ক্র্যাচ। 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট মাত্র 75,000 টাকা কালকে পেয়ে যাচ্ছেন। 14 প্রো ম্যাক্স সাদা কালার আরেকটা আছে, এইটা হলো গ্লোবাল ভেরিয়েন্ট, না এটাও সম্ভবত ইউএসএ ভেরিয়েন্ট। এটা 86% ব্যাটারি হেলথ আছে, ইউএসএ ভেরিয়েন্ট, তবুও এটার প্রাইস থাকবে কালকে 80,000 টাকা। যেখানে এইটা 256 জিবি গোল্ড কালার 75, সেখানে এইটা 80, কারণ সাদা এবং গোল্ড কালারগুলো প্রাইস একটু বেশি থাকে। আর 14 প্রো ম্যাক্সের বক্স ছাড়া বাকি যে প্রোডাক্টগুলো আছে, এই যে 84% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন 83,000 টাকায়। তারপরে এই যে ব্ল্যাক কালার আরেকটা আছে, 256 জিবি, 85% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র কালকে 86,000 টাকায়। আপনি 83 থেকে 86-র মধ্যে আপনি 128 এবং 256 জিবি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন। এই যে বক্স সহ কিছু 14 প্রো ম্যাক্স আছে, ক্লোজ দেখাই আমি। সাদা কালার দু তিনটা আছে, আর ব্ল্যাক কালার, পার্পল কালার আছে। 256 জিবি, 128 জিবি আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র 83,000 টাকা থেকে বক্স সহ, এটা 82% ব্যাটারি হেলথ, 83,000 টাকা। তারপরে 87% ব্যাটারি হেলথ, এটা 85,000 টাকা। তারপরে এইটা পাবেন 84,500 টাকা। তারপরে 256 জিবি একটা আছে, যারা বক্স সহ খুঁজে থাকেন, এটা প্রাইস থাকবে মাত্র কালকে 92,000 টাকা, ফুল বক্স, 256 জিবি সাদা কালার। আর 128 জিবি 91% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে 87,000 টাকা। তারপর আমি চলে আসবো 14 প্রো। 14 প্রো কালকে আমরা ভালো প্রাইস করার ট্রাই করবো। 14 প্রো বক্স সহ যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, এই যে ক্লোজ দেখাই, হাতে নেওয়া সম্ভব না। এই যে বক্স সহ যে প্রোডাক্টগুলো আছে, এই যে 128 জিবির যে প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইস থাকবে কালকে মাত্র 76,500 টাকা। আমরা 80,000 টাকার প্রাইস ছিল, কালকের জন্য শুধু 76,500 টাকা বক্স সহ 128 জিবি। আর 256 জিবি বক্স সহ প্রাইস থাকবে 79,000 টাকা। এই প্রাইস এটাকে কখনো করা হয়নি। শুধুমাত্র সাদা কালার যেটা আছে এটার প্রাইস থাকবে কালকে 80,000 টাকা, 79,000 টাকা। বাকিগুলো সবগুলো 76,500 টাকা 128 জিবি। আর বক্স ছাড়া এবার আসবো। বক্স ছাড়া হোয়াইট এবং গোল্ড কালার আমাদের সব থেকে ভালো প্রাইস কালকে থাকবে মাত্র 75,000 টাকা। কোনো রকম ব্যাটারি হেলথের জন্য আমাদের প্রাইস কালকে বাড়বে না। গোল্ড এবং সাদা কালকে 75,000 টাকা থাকবে 14 প্রো 128 জিবি। আর ব্ল্যাক কালার এবং পার্পেল কালার দাম থাকবে কালকে 74,000 টাকা। 74,000 টাকায় আপনারা পার্পেল এবং ব্ল্যাক কালার পেয়ে যাবেন কালকে 128 জিবি। আর 256 জিবি আমাদের কাছে বক্স ছাড়া যে প্রোডাক্টগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র 78,500 টাকা। যে কালারই হোক, যে ভেরিয়েন্টই হোক, প্রাইস কালকে এটা ফিক্স থাকবে আমাদের। এরপর আমি চলে আসবো 14 প্লাস। 14 প্লাস আমাদের কাছে সাদা colour, black colour, purple colour সবগুলোই পাবেন, আমাদের কাছে স্টক আছে। সবগুলোই আমাদের 128 জিবি, 256 জিবি প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে স্টক নাই। 128 জিবির যে প্রোডাক্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন কালকে শুধুমাত্র 54,500 টাকাতে 14 প্লাস 128 জিবি। আর 14 আমাদের কাছে খুব প্রোডাক্ট নাই, অল্প কিছু প্রোডাক্ট আছে, বাট ভালো প্রাইস থাকবে। 14গুলো আমাদের কাছে কালকে পাবেন মাত্র 49,500 থেকে 51,000-এর মধ্যে আমাদের কাছে 14 পেয়ে যাবেন। আর এরপর আমি চলে আসবো 13 Pro Max। 13 Pro Max নাই, 13 প্রো আছে। তার আগে আমি এই যে কয়েকটা 14, দুইটা 14 আছে, আমি একটু দেখাই দিই। গ্লোবাল ভেরিয়েন্ট দুটোই বক্স সহ, একটা 83% ব্যাটারি আর একটা রেড কালার। এটার প্রাইস থাকে মাত্র 53,000 টাকা করে। যাদের লাগবে আগে আসলে আগে পাবেন, পরে আসলে রেড কালারটা পাবেন না হয়তো, এটা স্পেশাল ভেরিয়েন্ট। এরপর আমি চলে আসবো 13 প্রো। 13 প্রো 128 জিবি কালকে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে 55,000 থেকে প্রাইস স্টার্ট হবে, 55,000 থেকে 56,000-এর মধ্যে প্রাইস থাকবে 128 জিবি। আর 256 জিবি প্রাইস থাকবে 59,000 থেকে 60,000-এর মধ্যে প্রাইস থাকবে। আমাদের battery health, product condition, product colour এর উপর প্রাইস থাকবে, বাট এর মধ্যে থাকবে 55 থেকে 56, 59 থেকে 60,000 টাকার মধ্যে। আর 13-এর বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, বেশি নাই, 5-7 পিস প্রোডাক্ট আছে। বক্স সহ প্রোডাক্টগুলো কালকে দাম থাকে মাত্র 45,000 টাকা। আর বক্স ছাড়া 13 আমাদের কাছে অনেক স্টক আছে এবং সবগুলো সব থেকে ভালো কোয়ালিটির। 13-এর প্রাইস থাকবে আমাদের কালকে মাত্র 41,000 থেকে প্রাইস থাকবে। কালকে 13-এর 41,000 থেকে প্রাইস স্টার্ট হবে। বাট এই যে সাদা কালার যে জাপান ভেরিয়েন্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কালকে আমাদের কাছে 42,500 থেকে 43,500 পর্যন্ত প্রাইস থাকবে, ব্যাটারি হেলথ কন্ডিশনের উপর। আর ব্ল্যাক কালারগুলো 42 থেকে 43,000-এর মধ্যে প্রাইস থাকবে, এটা কন্ডিশনের উপর। আর এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 82 থেকে 92 পর্যন্ত, 100% অথেন্টিক। কোনো রকম বুস্টেড প্রোডাক্ট আমরা সেল করি না। এই বুস্টেডের কারণে আমরা 12 সিরিজ সেল করা অলরেডি বাদ দিয়ে দিছি। কয়েকটা প্রোডাক্ট আছে, আসলে অনেকে চাই, এই জন্য রাখতে হয়, এই জন্য রাখা, বা 12 সিরিজ বুস্টেড হতে পারে। 12 প্রো ম্যাক্সের বক্স এক পিস প্রোডাক্ট আছে, 256 জিবি, 87% ব্যাটারি হেলথ। আমরা কিন্তু বক্স ছাড়া প্রোডাক্ট সেল করি 55,000। কালকে এর প্রাইস থাকে মাত্র 54,500 টাকা। 12 প্রো ম্যাক্সের 128 জিবির যে ফোনগুলো আছে, কালকে আমাদের কাছে প্রাইস থাকবে ফ্ল্যাট রেট 52,500। আর যদি 256 জিবি হয়, প্রাইস থাকবে 54,500 টাকা ফ্ল্যাট রেট। কোনো রকম ব্যাটারি হেলথ কালারের উপর প্রাইস ডিপেন্ড করবে না। আর 12 প্রো আমাদের কাছে 128 জিবি ফ্ল্যাট রেট 42,000 টাকা, আর 256 জিবি 44,500 টাকা ফ্ল্যাট রেট। কোনো রকম ব্যাটারি হেলথ কালারের উপর প্রাইস কম বেশি হবে না। আর এই যে আইপ্যাড মিনি এক পিস আছে আমাদের কাছে, এটা মাত্র 10 বার চার্জ দেয়া, এটা সেলুলার প্লাস ওয়াইফাই। মার্কেটে এটার প্রাইস 1,10,000 টাকা। ফুল এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যারা একটু গেম খেলেন, একটু ছোট হ্যান্ডি ট্যাব তো সাধারণত বড় হয় 11 ইঞ্চি, বাট এটা কিন্তু একটু হ্যান্ডি, হ্যাঁ, ছোট ছোট মিনিটা, 7 মিনি। আপনারা নেটে সার্চ দিলে দেখতে পারবেন এটা ডিটেলসটা। 256 জিবি সেলুলার, এটার প্রাইস থাকবে মাত্র কালকে 62,000 টাকা। এই প্যাডটা আমরা তো আসলে প্যাড সেল করি না, আমাদের প্যাডটা এক কাস্টমার এক্সচেঞ্জ করে গেছে, বাট আমাদের রাখা ছিল, আমরা 65 দাম দিয়েছিলাম, বাট বেশ কিছুদিন থেকে পড়ে আছে, এই জন্য প্রাইস একটু কমাই দিলাম 42,000 টাকা। যার লাগবে একটা প্যাডই আছে, নিতে পারবেন। তো মোটামুটি আমি যতটুকু ভালো প্রাইস করা যায় ভালো কোয়ালিটি রেখে, তবে এটা কনফার্ম থাকবেন আমরা কখনোই কোয়ালিটি লেস করে প্রাইস করব না। আমরা হয়তো অনেক প্রোডাক্ট একসাথে আমাদের আছে এই মুহূর্তে স্টকে, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্টে একটু ভালো রেট দেওয়ার ট্রাই করছি। বাট আপনার আমাদের যে সার্ভিস, আমাদের যে আফটার সেল সার্ভিস হোক বা প্রোডাক্টের কোয়ালিটি হোক, এইটা 100% আপনারা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আশা করি আপনি যে টাইপের ফোন চাচ্ছেন আপনি ডিজমোতে আসলে পাবেন। আর আপনার আইফোন কেনার সব থেকে ভালো একটা এক্সপিরিয়েন্স ডিজমোর সাথে ইনশাল্লাহ হবে। তো আমাদের শপের লোকেশন হচ্ছে যমুনা future park, level 4, block B, 28A, 28B আমাদের শপ নাম্বার। আর আজকের যে ভিডিওতে প্রাইসটা শুনছেন, এটা শুধুমাত্র শুক্রবারের জন্য, শনিবার আসলে কিন্তু এই প্রাইস পাওয়া যাবে না। তো যাদের লাগবে একটু দ্রুত আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।